আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি কিছু কামিজের ডিজাইন শেয়ার করব। আর এই কামিজ ডিজাইনগুলো কিন্তু আমি বেশিরভাগই লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। আর এই ড্রেসগুলো কিন্তু আনস্টিচ থ্রি পিস ছিল। তো থ্রি পিসের মধ্যেই কিন্তু আমি মূলত এই ডিজাইনগুলো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গজ কাপড়ের মধ্যেও এই ডিজাইনগুলো করে নিতে পারেন। তো আমার চ্যানেলে কিন্তু মেইন ফোকাসই হচ্ছে হাতের কাজের ড্রেস এবং হাতের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো তার পাশাপাশি আমি কুশি কাটার কাজ এবং এই ড্রেসের ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই ড্রেস ডিজাইনের ভিডিওগুলো কিন্তু আপনারা অনেক অনেক বেশি পছন্দ করছেন। তাই আমি যখনই কোনো ড্রেস ডিজাইন করি তখনই কিন্তু আপনাদের সাথে এই সেই ড্রেসগুলো শেয়ার করার চেষ্টা করি। তো আপনাদের সাথে আজকেও আমি কিছু ড্রেসের ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে আমি আপনাদের যে ড্রেসটি দেখাচ্ছি এটা কিন্তু একটি থ্রি পিসের মধ্যে আমি ডিজাইন করে নিয়েছি। তো গাঢ় পিত কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসটি ছিল। তো কিছু কিছু ফুল বা পাতার কালার ছিল ব্রাউন কালার, তো সেই কালারের সাথে ম্যাচিং করে আমি লেসের কালারটা ম্যাচ করে লাগিয়ে নিয়েছি। তো এখানে দেখুন আমি কিভাবে লেস দিয়ে গলার ডিজাইনটা করে নিয়েছি। তো এই ড্রেসটাতে আমি দুই রকম ডিজাইনের লেস লাগিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি গলার ভিতরের দিকে কিন্তু একটি রিংয়ের মতো লেস লাগিয়ে নিয়েছি, আর সাইডের দিয়ে কিন্তু একটি বর্ডার করে আমি আরেকটি ডিজাইনের লেস লাগিয়েছি। তো মাঝখানে আমি সালোয়ারের কাপড়টা লাগিয়ে নিয়েছি, আর দুই পাশে দেখুন আমি কলির মতো করে কিন্তু এই রিং লেসটা লাগিয়ে নিয়েছি পাকিস্তানি স্টাইলে। আর হাতার মধ্যে দেখুন আমি যে সাইডে লেসটা লাগিয়ে নিয়েছি সেই লেসটা দুই লেয়ারে লাগিয়ে নিয়েছি। আর কামিজের নিচের দিকে ধামান পাটেও আমি এই সাইডের লেসটা লাগিয়ে নিয়েছি। তো এই ড্রেসের ডিজাইনটা অনেকটা পাকিস্তানি স্টাইলে। তো পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু অনেকটা এরকমই হয়ে থাকে। আর এখানে আমি এই কামিজের যে প্যান্টটা ছিল এটা প্যান্ট কাট সালোয়ার বানিয়েছি একটু লুজ রেখে নিচের দিকে। আর এই কামিজটার মধ্যে আমার মোট লেস লেগেছে ছয় গজের মতো, রিং লেসটা তিন গজ এবং সাইডে যেই লেসটা লাগিয়েছি আমি সেটা তিন গজ করে আমি নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটি গজ কাপড়ের মধ্যেও করে নিতে পারেন। তো এরপরে আমি যেই ড্রেসটি দেখাচ্ছি এটা পিকক কালারের একটি থ্রি পিস ছিল, ময়ূরের যে কালারটা ছিল খুবই সুন্দর ছিল এই কালারটি। তো এটাও কিন্তু একটি থ্রি পিস ছিল। থ্রি পিসের মধ্যেই কিন্তু আমি এই ডিজাইনটা করে নিয়েছি দেখুন। তো এখানে গলার ডিজাইনটা দেখুন, গলার ডিজাইনের মধ্যে কিন্তু এখানে আমি সালোয়ারের কাপড়টা দিয়ে এখানে ভি শেপের মতো একটা গলা করে নিয়েছি। আর এই ভি শেপের গলার মধ্যে কিন্তু আমি লেসটা লাগিয়ে নিয়েছি। মাঝখানে আমি কামিজের যে গলার ডিজাইনটা ছিল কাপড়টা আমি যেটা কাটা পড়েছে সেই কাপড়টা দিয়েই কিন্তু আমি মাঝখানে এই পট্টির কাপড়টা দিয়েছি। আর হাতাটা দেখুন এখানে আমি প্লাজো বা মাইক হাতা বলতে পারেন আপনারা, সেই হাতাটার মধ্যেও আমি লেসটা লাগিয়ে নিয়েছি। নিচের ধামানের পাশেও আমি এই একই লেসটা লাগিয়েছি। আর মাঝখানে আমি একটা জয়েন্ট লেস লাগিয়ে নিয়েছি, খুবই সুন্দর একটি জয়েন্ট লেস, চওড়া ছিল এই জয়েন্ট লেসটি। তো এই জয়েন্ট লেসটা লাগানোর জন্য কিন্তু এই ড্রেসটা আরও সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আপনারা চাইলে জয়েন্ট লেস লাগাতেও পারেন, আবার নাও লাগাতে পারেন। তো এরকম লেস লাগালে কিন্তু ডিজাইনের শেষ নেই, আপনারা চাইলে কিন্তু আরও নতুন নতুন ডিজাইন ক্রিয়েট করে ড্রেস বানিয়ে নিতে পারেন। তো এখানে আমার লেস লেগেছে তিন গজের থেকে একটু বেশি। আর এখানে আমি যে সালোয়ারটা রেখেছি এটাও কিন্তু প্যান্ট কাট সালোয়ার ছিল। নর্মালি সালোয়ারের মধ্যে কোনো লেস বা ডিজাইন আমি করিনি, শুধু কামিজের মধ্যেই আমি ডিজাইনটা করে নিয়েছি। তো আপনারা যদি সালোয়ারের মধ্যেও ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে, তো আমি চেষ্টা করব সেই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো এরপরে আমি আপনাদের যেই ড্রেসটা দেখাবো এটা ছিল সেদ্ধ জলপাই কালারের একটি ড্রেস। এটাও কিন্তু একটি থ্রি পিসের মধ্যে আমি ডিজাইনটা করে নিয়েছি। তো এই কামিজটার মধ্যে আমি যে ডিজাইনটা করে নিয়েছি এটা অনেকটা প্রথমে আপনাদের যে কামিজটা দেখিয়েছি অনেকটা ওই রকমই ছিল, তবে একটু কিন্তু ডিফারেন্ট ছিল গলার ডিজাইনটা, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে আমি গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি গলার মধ্যে যে ডিজাইনটা করেছি এই শুধুমাত্র একবার লেসটা লাগিয়ে নিয়েছি এক লেয়ারে। আর এই লেসটা কিন্তু কারচুপির লেস ছিল, একটু সাধারণ লেসের থেকে কিন্তু এই লেসটা একটু দামি। আর হাতাটাও আমি এখানে মাইক হাতা রেখে এই কারচুপির লেসটা লাগিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি দামানের পাটেও এই কারচুপির লেসটা লাগিয়ে নিয়েছি। তো এখানে আমি অত হিজিবিজি ডিজাইনটা করিনি, কারণ এই থ্রি পিসটার মধ্যে প্রিন্টটাই ছিল একটু হিজিবিজি, এই জন্য লেসটা আর ওই রকম হিজিবিজি করে আমি লাগাইনি, একটু সিম্পল রাখার চেষ্টা করেছি। আর এই থ্রি পিসের মধ্যে আমি যে সালোয়ারটা করেছি এটা ছিল প্লাজো। তো প্যান্ট এখানে আমি প্লাজোটা করে নিয়েছি এক কালারের। তো থ্রি পিসের ওড়নাগুলো নর্মালি যেরকম হয়ে থাকে সেরকমই, এই জন্য আপনাদের সাথে ওড়নাগুলো আর শেয়ার করিনি, শুধু কামিজটা আর সালোয়ারটা একটু শেয়ার করে নিয়েছি। তো এরপরে আমি যেই ড্রেসটি আপনাদের সাথে শেয়ার করছি এটা ছিল গজ কাপড়ের মধ্যে। তো গজ কাপড়ের মধ্যে কিন্তু আমি লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি এই ড্রেসটার মধ্যে। তো কালো কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি প্রিন্ট ছিল, খুব সুন্দর প্রিন্টের মধ্যে এই ড্রেসটি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এখানে আমি লেস দিয়ে দেখুন গলার মধ্যে একটা পান গলার ডি শেপ করে আমি একটি নর্মালি ওকের মতো ডিজাইন করে নিয়েছি। আর হাতার মধ্যে নর্মালি থ্রি কোয়ার্টার হাতা রেখে আমি এই সেম লেসটা লাগিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি ধামানের পাটেও কিন্তু এই লেসটা লাগিয়ে নিয়েছি।
তো এই ড্রেসটা কিন্তু আমি সিম্পল একটি ডিজাইন করে নিয়েছি। তো এই সিম্পল ডিজাইন করতেও কিন্তু আপনাদের লেস লাগবে এখানে তিন গজের মতো প্রায়। আর এই ড্রেসের সাথে আমি প্যান্টটা রেখেছি প্লাজো, তো এক কালার প্লাজো, এটা গজ কাপড়ের মধ্যেই করা ছিল। তো এরপরে আপনাদের আমি যে ড্রেসটি দেখাবো এটাও কিন্তু গজ কাপড়ের মধ্যে, তবে এটা কিন্তু কামিজ করিনি আমি, এখানে আমি গোল জামা করে নিয়েছি, যেই সুন্নতি ড্রেসগুলো আপনারা বলে থাকেন। তো গোল জামার মধ্যে এগুলা কিন্তু কুর্তি টাইপের অনেকটা। তো এই ড্রেসটার মধ্যে কিন্তু আমি কোনো রকম লেস লাগাইনি, শুধুমাত্র হাতার মধ্যে আমি এক কালার কাপড়টা দিয়ে ফ্রিল করে নিয়েছি আর গলাটা একটু ডিজাইন করে সেলাই করে নিয়েছি। তো এরকম কাপড় দিয়েও কিন্তু আপনারা সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারেন। তো এই ড্রেসের সাথে আমি সালোয়ারটা প্যান্ট সালোয়ারই রেখেছি। তো এই ভিডিওর ড্রেসের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। তো এরকম নতুন নতুন ডিজাইনের ড্রেস দেখতে চাইলে আপনারা সেটাও কমেন্টস করে জানাবেন, এবং আরও নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা সেটার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। নোটিফিকেশনে গিয়ে কিন্তু আপনারা পরেও ভিডিওটি দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।